আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি শ্যামপুর ময়নাকুড়ি সুইচ গেটে। এটি হচ্ছে সুইচ গেটের উপরটা, আমি উপর থেকে ভিডিওটা করতেছি। এটা হচ্ছে আমার খালাতো ভাই। এখানকার চারপাশটা অনেক সুন্দর, মনোরম, কোনো ঝামেলা নাই, কোনো গ্যাঞ্জাম নাই। একেবারে একটি গ্রামের ভেতরে এই সুইচ গেটটি ভিডিওতে দেখা যাচ্ছে। অনেক সুন্দর এখানকার ভিউ। এখানে সবথেকে মজার একটি বিষয় হচ্ছে এখানকার কচুরিপানা কত সুন্দরভাবে ফুলে আছে। এখানে দুটি ছেলে কলা গাছ দিয়ে নৌকা বানিয়ে এখানে মজা করতেছে। পানিটা যদিও নোংরা, তারপরে অনেক পরিষ্কার। পানির নিচে কি আছে না আছে সবগুলো দেখা যাচ্ছে। এই যে ওরা খেলতেছে, দেখেন অনেক সুন্দর করে খেলতেছে। এখানকার ভিউটা আসলেই অনেক সুন্দর। এটি হচ্ছে পোয়ালের পুজ, যেটা হচ্ছে আমাদের গবাদি পশুগুলো খেয়ে থাকে। আর এখানে হচ্ছে ময়লা পানিগুলো এখানে এসে জমা হয়, ময়লা আবর্জনাগুলো। আর পরিষ্কার পানিটা নিচ দিয়ে চলে যায়, যেটা এদিকের লোকেরা সেচ কাজের জন্য ব্যবহার করে থাকে। এদিকে অনেক সুন্দর একটা ভিউ আছে। এদিকে চোখ যতদূর যাবে শুধু পানি দেখা যাবে। যদিও পানির পরিমাণটা অনেক কম, তারপরেও অনেক ভালো আছে। এই যে এদিক দিয়ে পানিটা যাচ্ছে। আর এগুলো হচ্ছে সুইচ গেটের চেন। এটা হচ্ছে সুইচ গেটের স্টিয়ারিং। এটা স্টিয়ারিং ঘোরানোর পরে এখান থেকে গেটগুলো উপরে উঠে আসে, যার কারণে পানিটা যখন বেশি হয় তখন এই গেট খুলে দিলে পানিটা সোজা এদিকে চলে যায়। এদিকে চলে গেলে তখন এদিকের যে আবাদি জমিগুলো আছে সেগুলোর সেচ কাজের জন্য খুব ভালো হয়। এটা হচ্ছে সুইচ গেটের উপরটা, এগুলো হচ্ছে সুইচ গেটের নিচ। এটা দিয়ে পানি কম পরিমাণে যাচ্ছে, এটা দিয়ে পানি একেবারেই যাচ্ছে না। শুধু পাঁচটি গেটের মধ্যে দুটি গেট খোলা আছে এখানে। এগুলো হচ্ছে সুইচ গেটের মেশিন, যেটাকে স্টিয়ারিং বলে বা চেন বলে। পাঁচটা গেটের মধ্যে এই গেটটা দিয়ে হালকা পরিমাণে যাচ্ছে, আর এই গেটটা দিয়েও হালকা পরিমাণে যাচ্ছে। শুধু 1 নম্বর গেটটা দিয়ে পরিমাণ মতো, পরিমাণের অতিরিক্ত পানি যাচ্ছে। ওই গেটটা একটু বেশি করে খোলা আছে। এখান থেকে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আচ্ছা, আমার খালাতো ভাই। এটা হচ্ছে এখানকার গ্রামের সবথেকে মনোরম দৃশ্য। বিকেল হলেই এখানে সুন্দরভাবে বন্ধুদেরকে নিয়ে আড্ডা দেওয়া যাবে এবং অবসর সময় এখানে কাটানো যাবে। এটা হচ্ছে সুইচ গেটে ওঠার সিঁড়ি।
এই সিঁড়ি দিয়ে ওঠানামা করা হয় এবং এখানকার আশপাশের জনগণ, জনজীবন অনেক স্বাভাবিক, সহজ সরল, সবার মন মানসিকতা অনেক সুন্দর এখানকার সব কিছু। যদিও আমরা শহরে থাকি, সেভাবে আসা হয় না, গ্রামে আসলে আসলে এই দৃশ্যগুলো উপভোগ করা যায়। এই হচ্ছে সুইচ গেটের অবস্থা, আর এটা হচ্ছে ব্রিজ। এই ব্রিজ দিয়ে এখানকার লোকজন পারাপার করে, একজন আরেক জায়গায় যাওয়ার জন্য এই ব্রিজটা ব্যবহার হয়। তো ব্রাদার, কি অবস্থা?
ফাইন। এত সুন্দর একটা নির্মল পরিবেশ, ভালো না থেকে উপায় আছে?
শহরের মধ্যে যদিও আমরা এই সিনটা পাই না, গ্রামে আসলেই মূলত এই বিষয়টা পাওয়া যায় আমাদের।
রাইট। ভালোই লাগতেছে, যদি রোদ আছে তারপরেও যে একটা প্রাকৃতিক যে একটা মানে সৌন্দর্য, মানে এখানে আসলে আসলে উপভোগ করা যায়।
জি,
আমার কাছে ভালোই লাগতেছে। কচুরিপানা।
কচুরি পানাগুলো আমাদের শহরে তো এখন আর তেমন নদী, খাল, বিল পাওয়া যায় না, শুধু গ্রামে আসলে এটা পাওয়া যায়, যার কারণে এটা এখানেই উপভোগ করা সম্ভব গ্রাম। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। দোয়া করবেন যেন এরকম আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেওয়া যায়, আর এরকম সুন্দর সুন্দর জায়গায় যেন যেতে পারি, এখানকার যে কালচার বা এখানকার যে ঐতিহ্য এগুলো যেন তুলে আনতে পারি আমার ভিডিওর মাধ্যমে। সবাইকে ধন্যবাদ। এরকম দৃশ্য যেন সব জায়গাতেই থাকে, সময় কাটানোর মতো, ঘুরে বেড়ানোর মতো। শহরের গ্যাঞ্জামপূর্ণ পরিবেশ থেকে বের হয়ে গ্রামের এই জনজীবন, জনশূন্য পরিবেশে এসে সুন্দরভাবে দিন কাটানোর মতো অনেক সুন্দর একটি জায়গা। ধন্যবাদ সকলকে। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব আপনাদেরকে দেখানোর জন্য, যেগুলো আসলে সবার দেখার সুযোগ হয় না, বা সুযোগ হলেও সময় হয় না, অনেক কিছু মিলেই এভাবেই আমাদের সময়গুলো, বছরগুলো, মাসগুলো কেটে যায়। যাই হোক, সবাই ভালো থাকেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।